আর এটা তো তার মায়ের আদরের ভাতিজি। মেয়েটা ফুপির আহ্লাদে আটখানা, একটু আহ্লাদ পেয়ে যেন আরো আবেগী হয়ে উঠেছে। রূপাকে কি না বললেও মাকে প্রায় ধমকেই চুপ করিয়ে দিল তাসফি। সকালে ডাক্তারের কাছে নিয়ে যাবে বলে আশ্বস্ত করল। বড়মাও থামতে বলল। হু হ্যাঁ করে থেমে গেল রেহেনা। রূপাকেও শান্ত হতে বলল। ফুপিয়ে ফুপিয়ে থেমে গেল রূপা। কিছুটা সময় অতিক্রম হতেই ধীরে ধীরে জ্বালাপোড়া কমে এলো। তাসফিও থেমে গেল। রুমে গিয়ে ঘুমাতে বলল রূপাকে। বড়মা ও রূপার ফুপি মিলে নিয়ে যেতে লাগলো রুমে। সিঁড়ি দিয়ে উঠতে না পারায় রেহেনার রুমেই থাকতে হলো। সবাইকে আবারও আশ্বস্ত করলো তাসফি। ব্যথার ওষুধ খেয়ে ঘুমাতে বলল। মা মামিকে বলে রুম ছেড়ে বেরিয়ে আসার আগে একবার তাকালো রূপার দিকে। এতটুকু সময়েই চোখ মুখ শুকিয়ে গেছে মেয়েটার। কান্নার দাপটে হলুদ ফর্সা মুখটা লালচে ধারণ করেছে। খুব সময় তাকিয়ে থাকতে পারল না তাসফি। অজানা এক মায়ায় আষ্ঠে পৃষ্ঠে জড়িয়ে ধরতে চাইলে যেন। মনে হতে লাগলো কিছুক্ষণ আগে রূপার এতটা কাছে আসা, তার বুকে মাথা রাখা। সুপ্ত নিঃশ্বাস ছাড়ল তাসফি, নিজেকে শান্ত করার প্রয়াস চালালো। রুম ছেড়ে বেরিয়ে যেতে যেতে মনে মনে বলে উঠল,
উফ তাসফি, কি হচ্ছে তোর সাথে এগুলো? সময় থাকতে সামলে নে নিজে, সময় থাকতে সামলে নে নিজেকে।
দুপুর গড়িয়ে বিকেল হওয়ার আগ মুহূর্ত বাইরে কত কত মানুষের নানান হইচই কথাবার্তা দোতলার ঘরেও যেন তা স্পষ্ট শোনা যাচ্ছে। বিছানায় আটশোয়া হয়ে খাটের সাথে হেলান দিয়ে বসে আছে রূপা। চোখ দুটো বন্ধ। বাইরের হইচইগুলো কানে আসলেও ভেবে চলেছে গতকাল থেকে তার সাথে ঘটে যাওয়া ঘটনাগুলো। ভাবনার অর্ধেকে জুড়ে রয়েছে তাসফি। ভাবতে চায় না সে ওই মানুষটাকে, তবুও যেন তার ভাবনায় আষ্ঠে পৃষ্ঠে জড়িয়ে রেখেছে। কিছুক্ষণ আগেই রূপার বড় মা রুম ছেড়েছে, খাওয়াতে এসেছিল তাকে। জোর করেও কিচ্ছু খাওয়াতে পারেনি, একটুও কিছু মুখে তোলেনি। আজকের এই দিনে মোটেও খেতে ইচ্ছে করেনি। খাওয়াতে না পারলেও বড়মা বুঝিয়ে গেছে রূপাকে, আর সেটা অবশ্যই তাসফির বিষয়ে। তাসফিকে বিয়ে করলে সে যে কতটা ভালো থাকবে এটাই বুঝিয়েছে। এত কেয়ার, এত যত্ন, এত ভালোবাসা আর কোথাও পাবে না সে। গত রাত থেকে রূপার প্রতি তাসফির এত এত করা কেয়ার, যত্নের কথা বুঝিয়ে গেছেন বড়মা। রূপা নিজেও যেন তাসফির ব্যবহারে কিঞ্চিত অবাক। সেই মানুষটা তাকে ভাবনায় রাখছে এটা ভেবেই সে অবাক। এত এত কাজের চাপেও সকালে নিজ দায়িত্বে রূপাকে ও তার ফুপিকে সাথে নিয়ে হসপিটালে যায় তাসফি।
পোড়া ক্ষত খুব একটা গভীর না হলেও ড্রেসিং করিয়ে ব্যান্ডেজ করে নিয়ে আসে, সাথে ওষুধগুলোও নিজ দায়িত্বে কিনে নিয়ে আসে। বাড়ি আসার পর ওষুধগুলো বুঝিয়ে টাইমলি খেতেও বলে। সেই সাথে রূপার প্রপার খেয়াল রাখার দায়িত্বটা মা, মামি ও রিফার উপর গচ্ছিত রাখে। তবুও যেন স্বস্তি মেলে না তাসফির। একটু পরপর এসে তার কথা জিজ্ঞেস করে মা ও মামির কাছে। এর অর্ধেকটা নিজে দেখলেও বাকি অর্ধেকটা বড়মা জানিয়ে গেছে রূপাকে। তাসফির ব্যবহারের কোনোটাই যেন আন্দাজ করতে পারছে না রূপা। কি চাই ওই মানুষটা? নিজের ভাবনার মাঝেই রূপা বিড়বিড় করে বলে উঠল,
কি চান আপনি তাসফি ভাইয়া? কেন করছেন এমনটা?
চট করে চোখ মেলে তাকালো, উঠে বসলো বিছানায়। আবারও যে মাথা ব্যথার উৎসর্গ দেখা দিল তার। এরা নতুন কিছু নয়, গত 3 বছরে অতিরিক্ত টেনশনের ফলেই এই মাথা ব্যথার উৎসর্গ দেখা মিলেছে রূপার। ভাবনার মাঝেই আবারও নিচু মনেই বলে উঠল,
যে করেই হোক তাসফি ভাইয়ের সাথে কথা বলতেই হবে আমার। উনি ঠিক কি চান জানতেই হবে।
বিছানা ছেড়ে নেমে দাঁড়ালো রূপা। আবারও কানে এলো বাইরের বহু মানুষের নানান কথাবার্তার আওয়াজ। মুহূর্তেই মনটা ভার হয়ে উঠল রূপার। ভাবতে লাগলো, আজকের এই দিন, এই পরিস্থিতি তো হওয়ার কথা ছিল না। তাসফি ভাইয়ার সাথেও তো তার বিয়ের কথাটা উঠতো না, কিন্তু হচ্ছে এর সবটাই তার সাথে ঘটছে। সময়ের সাথে এই পরিস্থিতি সত্যিই ভয়ঙ্কর ঠেকছে তার কাছে। এবার কান্না পেল রূপার। হঠাৎই ফুপিয়ে কেঁদে উঠল। ধীরে ধীরে সেই কান্নার বেগ কমল না, বরং বৃদ্ধি পেল অধিক মাত্রায়। মিনিট পাঁচের পর নিজ উদ্যোগেই থেমে গেল রূপা। সহসায় চোখ মুখ গায়ের ওড়না দিয়ে মুছে নিল। জানালা দিয়ে তাকিয়ে বেলাটা দেখে নিল। তারপর গায়ের ওড়নাটা মাথাসহ গায়ে ভালোভাবে পেঁচিয়ে ধীরে ধীরে বেরিয়ে এলো রুম ছেড়ে।
সারাদিন মোবাইলের মাঝে ডুবে থাকিস, অথচ মেয়েটার একটু খেয়াল রাখতে পারিসনি। মোবাইলে ঢুকে থাকলে সেই খেয়াল পাবি কখন?
বেশ জোরেই রিফাকে ধমকে উঠল রূপার বড়মা শাহানা বেগম। বিকেল গড়িয়ে সন্ধ্যা, এখন একটু পর মাগরিবের আজানও পড়বে, অথচ অসুস্থ রূপা রুমে নেই। শুধু রুমে নয়, পুরো বাড়িতেই মেয়েটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এই ভর সন্ধ্যায় অসুস্থ শরীর নিয়ে মেয়েটা গেল কোথায়, সেটা ভেবে ভেবেই হয়রান তিনি। তার মধ্যে বাড়ি এত এত মেহমান। শাহানা বেগমের কাছে এসে বসলেন রেহেনা। বড় ভাবিকে বলে উঠল,
ওর আর দোষ কোথায় ভাবি? মেয়েটার খেয়াল তো আমরাই রাখতে পারলাম না।
কোথায় যে গেল আমার মাটা?
বাড়িতে এত এত আত্মীয় স্বজন, চারিদিকে নজর দিতে হচ্ছে, মেয়েটার দিকে কখন নজর দিতাম? তবুও বিকেলে এসে একবার দেখে গেছি। এই বদমাশটাকে বললাম রূপার একটু খেয়াল রাখতে, আর ও কি কি না।
বলেই একটু থামলেন উনি। জোরে একবার নিঃশ্বাস টেনে আবারও বলে উঠল,
রেহেনা, তাসফি, তাসফি কই গেল? ওই আমার একমাত্র ভরসা।
ভাবি, তাসফি তো।
রূপা ছাদেও নেই মামি।
এর মাঝেই বসার ঘরে উপস্থিত হলো তাসফি। বলে উঠল সে কথা। হতাশার নিঃশ্বাস ছাড়লেন শাহানা বেগম। আর ছেলেকে দেখে এগিয়ে এলেন রেহেনা। ধীর কণ্ঠে বলে উঠলেন,
বাড়ির বাইরেটা ভালো করে দেখেছিস তো বাবা?
সাগর রাত দেখেছে, আশেপাশেও দেখেছে, কোথাও নেই।
আমার মাটা অসুস্থ শরীর নিয়ে কোথায় গেল তাসফি?
মায়ের চিন্তিত মুখে তাকালো তাসফি। মাকে কি বলে সান্ত্বনা দেবে ঠিক বুঝতে পারল না। সে নিজেও তো ব্যাপক চিন্তায় আছে মেয়েটার জন্য, কিন্তু দেখাতে পারছে না কাউকেই। অসুস্থ শরীর নিয়ে হঠাৎ গেল কোথায় সেটাই যেন ঠিক ধরতে পারল না। মনে মনে রূপার প্রতি রাগ হতে লাগলো তাসফির। অধিকার থাকলে মেয়েটাকে সামনে পেলে ঠাটিয়ে এক চড় লাগাতো সে। তার রাগের কিঞ্চিত ধারণা মেয়েটাকে বুঝিয়ে দিত। বাড়ির শুধু লোকের তার রাগের ধারণা থাকলেও রূপার তা বিন্দু পরিমাণেও নেই। থাকলে বাড়ির এতগুলো মানুষ সহ তাসফিকে এভাবে টেনশন ফেলে গায়েব হতো না। নিজের রাগটা কন্ট্রোলে রাখতে চেয়েও তা যেন হালকাভাবে বেরিয়ে এলো। রূপার প্রতি হওয়া রাগটা ছাড়লো মায়ের উপর, বলে উঠল। কথার মাঝেই থেমে গেল তাসফি। হুট করেই কিছু একটা মনে পড়ে গেল যেন তার। মা মামিকে উদ্দেশ্য করে বলে উঠল,
কি করলে আম্মু? আদরের ভাতিজির একটু খেয়াল পর্যন্ত রাখতে পারলে না? বাড়িতে এত এত কাজের লোক থাকতে কি, বাড়িতে এত এত কাজের লোক থাকতে কি এত কাজ থাকে তোমাদের?
ওদের দেখিয়ে না দিলে কাজটা করে বল? তাছাড়া এত এত মেহমান আসছে যাচ্ছে, বাইরেরটা তোরা সামলে নিলেও বাড়ির ভেতরে সবটা তো আমাদের সামলাতে হচ্ছে। মেয়েটা কখন বেরিয়ে গেছে কিভাবে বুঝবো?
আশ্চর্য, আম্মু বাড়িতে এতগুলো মেহমান সামলাচ্ছে, আর সে এতগুলো মেহমানের সামনে দিয়ে বেরিয়ে গেল, তোমরা তো ধরতেই পারলে না। এক মিনিট, এক মিনিট, আমি হয়তো বুঝতে পেরেছি ও কোথায় গেছে। তোমরা টেনশন করো না, আমি ওকে নিয়ে আসছি।
বলেই আর দাঁড়ালো না তাসফি, দ্রুত পায়ে বেরিয়ে গেল। এদিকে তাসফির বলা কথায় যেন স্বস্তি মিলল শাহানা বেগমের। রেহেনা এটা ওটা বললেও থামিয়ে দিলেন তিনি। তাসফির প্রতি তার অগাধ বিশ্বাস আছে। ঠিক রূপাকে নিয়ে বাড়ি ফিরবে বলে আশ্বস্ত করলেন রেহেনাকে। তাসফির ধারণাকৃত জায়গাতে এসেই দেখা মিলল রূপার। মাঝারি আকৃতির একটা গাছের নিচে হাঁটু মুড়িয়ে মাথা ঠেকে বসে থাকতে দেখল রূপাকে। মেয়েটাকে দেখেই যেন স্বস্তির নিঃশ্বাস বেরিয়ে এলো তাসফির বুক থেকে।
ধীর পায়ে এগিয়ে গেল রূপার কাছে। পাশে দাঁড়িয়ে ভারী কণ্ঠে গম্ভীর গলায় বলে উঠল,
বাইরে চলো।
চট করে মাথা তুলল রূপা, কিঞ্চিত কেঁপে উঠল হঠাৎ ভারী কণ্ঠের স্বরে। মাথা উঁচিয়ে তাকাতেই দেখতে পেল তাসফির চেহারা। উনি উনি এখানে কিভাবে এলেন? মনে মনে ভাবতে লাগলো রূপা। চারদিকে নজর পড়তেই নিজের করা প্রশ্নের উত্তরটা যেন নিজেই পেয়ে গেল। সন্ধ্যা হয়ে গেছে, চারিদিক থেকে আজানের প্রতিধ্বনি ভেসে আসছে, আর সে এখনো এখানে। নিশ্চয়ই বাড়ির সবাই তাকে নিয়ে চিন্তা করছে, আর বাড়ির শুধু লোকের চিন্তা কমাতে তাকে খুঁজতে খুঁজতে তাসফি ভাইয়া এখানে। মনে মনে নিজ ভাবনাই ভেবে নিল রূপা, তবুও যেন কোনো হেলদোল দেখালো না। সেভাবেই বসে তাকিয়ে রইল তাসফির দিকে। বোঝার চেষ্টা করলো তাসফির মনোভাব, কিন্তু পারল না। মানুষটাকে রেগে আছে নাকি নেই ঠিক ধরতে পারল না সে। রূপার ভাবনার মাঝেই তাসফি আবারও বলে উঠল,
কি বললাম শুনতে পাচ্ছ না? বাড়ি চলো।
যাব না।
যাবো না মানে? বাড়ির প্রতিটা মানুষ তোমাকে নিয়ে চিন্তা করছে, আর তুমি বলছো যাবো না?
না, যাব না আমি। বাড়িতে সারাক্ষণ ওই এক কথা মোটেও শুনতে ভালো লাগছে না আমার। এখানেই থাকতে চাই আমি, একটু স্বস্তি পেতে চাই।
সুপ্ত নিঃশ্বাস ছাড়ল তাসফি। এই মেয়েটার জেদ অনেক, পুরোটাই তার মতো, সেটাও জানে তাসফি। কিন্তু এই ভর সন্ধ্যায় কিছুতেই রূপাকে এক মুহূর্তও এখানে রাখতে রাজি নয় সে। কড়া গলায় কিছু বলতে চাইল তাসফি, কিন্তু পারল না। মেয়েটার মায়ায় মাখা মুখে তাকিয়ে গত রাতের মতোই কান্নারত রূপার মুখে মায়ার জিনিসটা যেন জেঁকে ধরল তাসফিকে। মেয়েটা যে এতক্ষণ এখানে বসে বসে কান্না করেছে সেটা তার মুখে তাকিয়েই বোঝা যাচ্ছে। বেশ শান্ত স্বরেই তাসফি বলে উঠল,
বিয়ের কথাটা কেউ ওঠাবেন না, আমি দেখব সে বিষয়টা। এখন চলো এখান থেকে, এখানে থাকা ঠিক হবে না।
বললাম তো যাব না আমি। এখানে একটুখানি স্বস্তি পেতে চাই আমি।
আমাকে রাখিও না রূপা, বাড়ি চলো এখন।
চলে যান আপনি। কেন এসেছেন এখানে? কোন অধিকারে এসেছেন আমার বাড়ি নিয়ে যাবার জন্যে? যাব না আমি কোথাও।
রূপা, তুমি কিন্তু।
হো হো করে কেঁদে উঠল রূপা। থেমে গেল তাসফি। মেয়েটার মনের অবস্থা কিছুটা হলেও যেন উপলব্ধি করতে পারছে সে, কিন্তু এই মুহূর্তে রাগটা যেন মাথায় চেপেছে তাসফির। রাগী কণ্ঠে কিছু বলতে চাইল তাসফি, কিন্তু তার আগেই কাঁদতে কাঁদতে রূপা বলে উঠল,
কেন? কেন আমাকে ছেড়ে চলে গেল এই মানুষগুলো? কেন অন্যের কাছে কুৎসিত রেখে আমায় এতিম করে এই মানুষগুলো চলে গেল? ওরা থাকলে তো আজকের এই দিনটা দেখতে হতো না আমায়। জবাব চাই আমি ওদের থেকে। কেন আমায় একা রেখে গেল ওরা?
সুপ্ত নিঃশ্বাস ছাড়ল তাসফি। হাঁটু গেড়ে বসে পড়ল রূপার সামনাসামনি। মেয়েটার কাঁধে এক হাত রেখে বলে উঠল,
এই মানুষগুলোকে তোমার এটুকু পাওনা ভাগ্যে ছিল রূপা।
তাদের আদর, স্নেহ, ভালোবাসা এইটুকুই তোমার ঝুড়িতে ছিল।
একটু থামলো তাসফি, সেকেন্ডের মতো সময় নিয়ে আবারও বলে উঠল,
পৃথিবীর মায়া ত্যাগ করে তো আমাদের মামা মামি হয়তো একটু আগিয়ে গেছেন। আফসোস করছে কেন? বরং দোয়া করো তাদের জন্য।
রূপা শুনল কিনা কে জানে, ফুপিয়ে কেঁদে গেল শুধু। হ্যাঁ, রূপার বাবা মা মারা গেছে 2-3 বছরের ব্যবধানেই। তার বাবা বছর তিনেক আগেও মা তার 1 বছরের ব্যবধানেই পৃথিবীর মায়া ত্যাগ করেন। আজকেই তাদেরই বড়সড় করে মিলাদ ছিল। বাড়ির এত এত মানুষের হইচই আর তাসফি ও তার বিয়ের কথাগুলো যেন সহ্যই করতে পারছিল না রূপা। হঠাৎই মনে পড়ে যায় বাবা মার কথা, আর তখনই ছুটে আসে বাবা মায়ের কবরের কাছে। এখানেই একটা গাছের নিচে হাঁটু গেড়ে বসে কান্না করছিল রূপা। কখন যে সন্ধ্যা হয়ে গেছে তা বুঝতেই পারেনি যেন। তাসফি আর কিছু বলল না রূপাকে। বসা থেকে উঠালো, রূপার হাতটা শক্ত করে চেপে ধরলো, বলল,
এখন আর কোনো কথা শুনবো না, বাড়ি চলো। হাঁটতে পারবে তো?
রূপা হ্যাঁ না কোনোটাই বলল না, চুপ করে দাঁড়িয়ে রইল। তাসফিও কিছু না বলে মেয়েটার হাত ধরে হাঁটতে লাগলো। কয়েক ধাপ গিয়ে হঠাৎ থেমে গেল তাসফি। রূপার দিকে তাকিয়ে বেশ কটা গলায় বলে উঠল,
এতিম শব্দটা যেন নেক্সট টাইম তোমার মুখে আর না শুনি, তখন ঠাটি এক চড় লাগাতে আমার অধিকারের প্রয়োজন লাগবে না। আর যদি সে অধিকারটা লাগে তবে সেটা আদায় করে ছাড়ব।
বড় মামার কথায় রূপার পানে একবার তাকালো তাসফি। সবার সাথে সেও যেন বেশ আগ্রহ নিয়ে আছে। ঠিক কি বলতে চাই তাসফি তা শোনার জন্য আর সময় ব্যয় করল না তাসফি। বড় মামা ও বাবার দিকে তাকিয়ে বলে উঠল,
আমি রূপাকে বিয়ে করতে রাজি মামা।
অবাক হয়ে তাসফির দিকে দৃষ্টি ত্যাগ করল বসার ঘরের প্রতিটি সদস্য। তাসফি যে বিয়ের জন্য এত তাড়াতাড়ি হ্যাঁ বলবে সেটা সবার জন্যেই ছিল অকল্পনীয়। কিন্তু রূপা, রূপা কি মানবে? সকলের ভাবনায় এই প্রশ্নটাই এসে জমা পড়ে গেল। বড় বাবা তাসফির থেকে চোখ সরিয়ে রূপার দিকে তাকালো, বুঝতে চাইলে মেয়েটার মনোভাব, কিন্তু না, পারল না। দরজায় দাঁড়িয়ে থাকা রূপার মনোভাব বুঝতে পারলেন না তিনি। রেহেনা ছেলের সামনে গিয়ে দাঁড়ালেন, হাতের বাহুতে হাত রেখে বলে উঠলেন,
সত্যি বলছিস বাবা, তুই রাজি বিয়েতে?
হ্যাঁ, আমি রাজি। তোমার বিয়ের দিন তারিখ ঠিক করে আমায় জানিও, ভার্সিটি থেকে ছুটি নিয়ে আসবো।
বলেই একটু থামল তাসফি। সেকেন্ডের মতো সময় নিয়ে আবারও বলে উঠল,
আর হ্যাঁ, বিয়ের অনুষ্ঠান যেন খুব বড় না হয়। লোক জানাজানি করে অনুষ্ঠান করারই কোনো প্রয়োজন নেই। শুধুমাত্র কবুল বলেই রূপার প্রতি আমার অধিকার অর্জন করতে চাই।
বলেই দরজার কাছে এসে রূপার সামনে দাঁড়ালো তাসফি। তীক্ষ্ণ দৃষ্টিতে তীক্ষ্ণ দৃষ্টিতে দৃষ্টি ত্যাগ করল রূপার পানে। কয়েক সেকেন্ড সময় নিয়েই হন হন করে চলে গেল সেখান থেকে। তাসফির সিদ্ধান্তে সবাই ভীষণ খুশি, বিশেষ করে রূপার বড়মা ও ফুপি। সবাই খুশি হলেও রূপার বড় বাবা ও ফুপা যেন সন্তুষ্টি হতে পারলেন না। মেয়েটাকে নিয়ে চিন্তা রয়েই গেল। সকলের আনন্দের মাঝেই বড় বাবা রূপাকে নিজের কাছে ডাকলেন। ধীরে ধীরে এগিয়ে এলো রূপা। বড় বাবার কাছে দাঁড়াতেই তিনিও দাঁড়িয়ে গেলেন। মেয়েটার মাথায় হাত রেখে বলে উঠলেন,
আমাকে তো রাজি হতেই হবে বড় বাবাই। রাজি না হলেও তোমরা জোর করেই রাজি করাবে কি না? সেই সময়টা শুধু এখন আর দুদিন পর। এই যা, তাসফি ভাইয়া যেখানে নিজের ডিসিশন জানিয়েছে সেখানে আমার আর কি বলার আছে?
বলতেই টুপ করে এক ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল রূপার গাল বেয়ে। আর দাঁড়ালো না সেখানে, আর দাঁড়ালো না সেখানে। ব্যথাতুর পা নিয়েই যতটা সম্ভব দ্রুত চলে গেল বসার ঘর ছেড়ে। এদিকে রূপার কথায় হতভম্বের মতো দাঁড়িয়ে রইল সবাই। বাবা মায়ের রুমের মেঝেতে হাঁটু গেড়ে বসে আছে রূপা। মস্তিষ্কে বিচরণ করছে ছেড়ে যাওয়া মানুষগুলোর নানান স্মৃতি। এখানে আসার পর বাবা মাকে যেন একটু বেশি মনে পড়ছে রূপার। গতকাল থেকে যেন সেটা অধিক মাত্রায় রূপ নিয়েছে। বাবা মা আজ তার সাথে থাকলে এই দিনগুলো কি দেখতে হতো তার? এত তাড়াতাড়ি কারোর দায়িত্বে যেতে হতো? 19 বছর বয়সে কি বিয়ে নামক বন্ধনে আবদ্ধ হতে হতো? না, কখনো না। নিজ ভাবনায় ভাবতে লাগলো রূপা। তার ভাবনায় আবারও তাসফি নামক মানুষটার ভাবনা এসে ঝেঁকে ধরল। ওই মানুষটাই তার একমাত্র ভরসা ছিল এই বিয়েটা আটকাতে। কিন্তু সে নিজেই মত দিয়েছে বিয়ের, যত তাড়াতাড়ি সম্ভব বিয়েটা সেরে নিতেও চায়। কিন্তু কেন, কেন হঠাৎ এভাবে রাজি হয়ে গেল তাসফি ভাইয়া? সে নিজেই বলেছিল নিজ দায়িত্বে সবটা সামলে নিবে, সেই বিষয়ে আর যেন কোনো কথা না ওঠে সেটাও দেখবে। কিন্তু হঠাৎ রাজি হয়ে গেলেন কেন? প্রশ্নের উত্তরটা খুঁজে পেল না রূপা। সুপ্ত নিঃশ্বাস ছাড়ল। ভাবতে লাগলো গতকাল সন্ধ্যায় বাবা মায়ের কবর থেকে আসার পরের ঘটনাগুলো। তাসফির সাথে বাড়ি ফেরার পর কোথায় গিয়েছিল বলে কেউ কোনো প্রশ্ন করে না রূপাকে। মূলত জিজ্ঞাসা করতে গেলে তাসফিই থামিয়ে দেয় সবাইকে। গম্ভীর গলায় বলে ওঠে,
কেউ কিছু জিজ্ঞেস করো না, ওকে? কিছু খাইয়ে ওষুধ খাওয়াও। আমি ফ্রেশ হয়ে এসে সবটার উত্তর দেব।
তাসফির বলা কথাটার পর আর কেউ কিচ্ছু জিজ্ঞাসা করে না রূপাকে। রুমে নিয়ে কিছু খাইয়ে ঔষধ খাওয়ায় রেহেনা। বিশ্রাম নিতে বলে রূপাকে। রেহেনাও বসে থাকে মেয়েটার পাশে, মাথায় বিলি কেটে এটা ওটা নিয়ে গল্প করতে থাকে। একসময় বলতে লাগে রূপার বাবা মায়ের কথা। তার মা যে যা ও ননদের মতো বোনদের কাছে তাকে গচ্ছিত রেখে গেছে সেটাও বলল। তারপরই উঠল তাসফির কথা, রূপার বাবার কথা। রেহেনা বলতে লাগলো,
একটা মাত্র মেয়েকে নিজের কাছেই রাখতে চেয়েছে তোর বাবা।
ভাইয়ের খুব আদরের ছেলে কিনা, ইনিয়ে বিনিয়ে তো তাসফির কথা বুঝাতো, সেটা বেশ বুঝতে পারতাম আমরা। খুব ভালোবাসতো তাসফিকে। কিশোর বয়সে ভুলে পথে পা দিতে গেলেও ভাইয়াই বুঝিয়ে সুঝিয়ে সঠিক পথে আসে ভাই। তখন থেকেই যেন ভাইয়া আর তাসমির বন্ধন গাঢ় হয়। বড়দের সিদ্ধান্তে সবাইকে অবগত রেখে অপেক্ষা করতে থাকি তোরা বড় হবার। কিন্তু হঠাৎই ভাইয়ের অসুস্থতা সব এলোমেলো করে যায়। 6 মাসের ব্যবধানে আমাদের ছেড়ে চলে যায় ভাই। বলে যায়, তোকে যেন অন্য কোথাও নয়, আমার কাছেই রাখি, তাসফির বউ করে। সময়ের সাথে সাথে ভাবিও দুর্বল হয়ে পড়ে, অসুস্থ হয়ে ওঠে। কিন্তু তখনও তোর কথা আর ভাইয়ের শেষ কথা রাখার জন্য বারংবার বলে যায় আমাদের। 1 বছরের ব্যবধানে ভাবিও আমাদেরকে ছেড়ে চলে গেল, রেখে গেল আমারই মাটাকে।
একটানা কথা বলে জোরে শ্বাস ছাড়ল রেহেনা। স্মৃতিগুলো বলতে গিয়ে যেন গলার স্বর ভারী হয়ে উঠল। চোখের কোণে এক বিন্দু অশ্রুও জমা পড়ে গেল। রূপার আড়ালেই তা ওড়নার কোণা দিয়ে মুছে আড়াল করে নিল রেহেনা। তাকালো রূপার দিকে। মেয়েটা তার দিকেই তাকিয়ে আছে, দেখে নিয়েছে আড়াল করা অশ্রু। কিছু বলতে চাইল রেহেনা, কিন্তু তার আগেই রূপা বলে উঠল।